আজকে আমি তৈরি করব দো পেয়াজা। দো পেয়াজা কিভাবে করছি আশা করি আপনারা সকলেই জানেন, তবু আমার রান্নাটা একটু আলাদাভাবে করব, সাথে থাকুন দেখুন। আর আমি পেঁয়াজগুলোকে দেখুন এরকম সাইজের নিয়েছি, দেখবেন একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ হলে খুব ভালো হয়, তো এইরকমই ছোট ছোট নিয়েছি সাইজ পেঁয়াজগুলো। আর এই যে ছুটিগুলো আছে, যে মাথাটা অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। দেখুন আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ এটা থাকলে না তেতো লাগে, তো সেই কারণে এটা বাদ দিয়ে দিতে হবে। তো চলুন এখন এগুলোকে আমি ভেজে নিই, একটু তেলে ভেজে নেব। আমি দিয়ে দেবো একটুখানি নুন, কারণ নুন দিয়ে দিলে একটুখানি নরম হয়ে যাবে পেঁয়াজগুলো আর খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি এখন এগুলোকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো একটা ঢাকা। পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব এগুলোকে। দিয়ে দেবো আবার একটু তেল, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। অল্প কটা সাদা মানে কালো সর্ষে, এর সাথে সাদা মিশে গেছে, অসুবিধে নেই, একটু সর্ষে দিলাম। দিয়ে দেব 3টে লবঙ্গ আর একটা এলাচ, পুরো ভেঙে দিয়ে দিলাম। এখানে যে মশলা বেটেছিলাম তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, আপনার এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যে কোনো একটা দিয়ে দিতে পারেন, ঝাল যেরকম খাবেন। দেবো এখানে আমি হলুদ পরিমাণ মতো। দেখুন ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আসলে ভিডিওটা অন্যদিকে হয়ে গেছিলো তার জন্য এখানে ধনে গুঁড়ো দিয়েছি, এখানে জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি। ভাজার সময় তো আমি নুন দিয়েই ছিলাম, আর একটু দিয়ে দিচ্ছি, যদি খুব বেশি হয়ে যায় সেই কারণে অল্প একটুখানি দিতে হবে প্রথমে। এবার কষিয়ে নেব।
দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর এখানে আমি 50 গ্রাম টক দই পড়ে গেল, তো টক দইটা আমি দেখুন চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। বেশি দেব না, কারণ আমি খুব একটা ভালো লাগবে না টক অতিরিক্ত। আমি ওই জন্য টমেটোও দিইনি, যেহেতু মানে দইটা দিচ্ছি আর পরিমাণটা কম, তো আপনাদের পরিমাণ যদি বেশি হয় তাহলে তখন দইয়ের পরিমাণটাও বেশি দিতে হবে। তো এখানে আমি দেখুন বেশ সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, তবে এখন এটা দেবো না, একটু পরে দেবো। এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজগুলো। এখন দিয়ে দেবো ঢাকা। একদম লো ফ্লেমে রেখে দেবো অন্তত 5 মিনিট। আমি তো আজকে পেঁয়াজের মানে দো পেঁয়াজা তৈরি করছি, কিসের সাথে খাবো? সবার সাথে খাওয়া যায়, রুটি, লুচি, পরোটা, ভাত সবার সাথে খাওয়া যায় আর খেতে খুব সুন্দর লাগে। একবার অবশ্যই আমি যেভাবে করছি একবার তো এইভাবে তৈরি করে দেখবেন। তবে শেষ পর্যন্ত দেখুন আরও কিছু দেওয়ার আছে যেগুলো দিতে হবে, না দিলে ভালো লাগবে না। তো মশলাগুলো আমাদের পাশের বাড়ি রাত্রি পর্যন্ত কাজ হচ্ছে, দেখুন না, শুধু মেশিনের আওয়াজ, টাইলস কাটার যে মেশিন চলে সেই মেশিনের আওয়াজ হচ্ছে। তো আমি দিয়ে দিয়েছি একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে করে নিতে হবে। তো 5 মিনিট আগে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো খুব ভালো করে, তারপরে এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখে দেবো অন্তত 7-8 মিনিট মতো। তাহলে পেঁয়াজগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলি, আমি যখন পেঁয়াজগুলো কেটেছিলাম গোটা অবস্থায়, দেখুন যে কোনো সবজির মধ্যেই একটা সার থাকে বা নোংরা থাকে, তো চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জলে পেঁয়াজগুলোকে ধুয়ে নিতে, খোসা ছাড়িয়ে নেওয়ার পরে। যেটা আপনাদের বলতে ভুলে গেছি বা দেখাইনি আমি একটু উষ্ণ গরম জলে নুন দিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি, বেশিক্ষণ ডুবিয়ে রাখিনি, ধুয়ে নিয়েছি। তাতে কি হয়, একটা মনের শান্তি যে হ্যাঁ পরিষ্কার হয়েছে। তো যাই হোক, আমি ওইভাবে করেছি, চেষ্টা করবেন আপনারা ওইভাবে ধুয়ে নেওয়ার।
ঢাকাটা খুলে আমি একবার দেখে নিই কীরকম হয়েছে। দেখুন পেঁয়াজগুলো না কি সুন্দর ছেড়ে ছেড়ে এসছে। এইরকমই দেখবেন যাতে একটু ছেড়ে ছেড়ে যায়, তাহলে খুব ভালো হয়। একদম গোটা গোটাগুলো থাকলে ভেতর পর্যন্ত কিন্তু এর জুসটা যাবে না, ভেতরে রসটা যেটা এই যে মশলা। তো দেখুন খুব সুন্দর হয়েছে, এইরকমই আমরা চাই। আর এই যে দেখুন এখানে দইটা ফাটিয়ে রেখেছি, এখন এই দইটাকে ওপর থেকে দিয়ে দেব। আপনারা যদি মিষ্টি একটু খাওয়া পছন্দ করেন তাহলে দেবেন, তা নাহলে এটা হালকা হালকা একটু টক টকই ভালো লাগে। ব্যাস, দেখুন কি সুন্দর রংটা হয়েছে, দেখুন অসাধারণ হয়েছে দেখতে। দেখুন খুব সুন্দর হয়েছে, এর থেকে পাতলা করারও দরকার নেই, এর থেকে ঘনও নয়। আর এর মধ্যে কি দেবো বলুন তো, এই যে দেখুন কসুরি মেথি আছে, কসুরি মেথিকে আমি এইভাবে একটুখানি হাত দিয়ে ডলে নেব, নিয়ে আর এর উপর থেকে এইভাবে দিয়ে দেবো। এটা অবশ্যই দেবেন এই দো পেঁয়াজাতে, খুব ভালো লাগবে খেতে, একটা মানে অসাধারণ তরকারি। ধনে পাতা দিতে পারেন, কিন্তু ধনে পাতার থেকে আমার মনে হয় কসুরি মেথিটা দিলে খুব ভালো হয়। তো এই আজকের আমার দো পেঁয়াজার রান্নাটা আপনাদের সকলের কেমন লেগেছে? দেখুন আজকে দো পেঁয়াজার সাথে আমি করে নিয়েছি ছাতুর কচুরি। ছাতুর কচুরি তো আপনাদের এর আগে আমি দেখিয়েছি, আমার পেজে গিয়ে দেখে নেবেন যেটা আমি ছাতুর কচুরি করেছি। তো দেখুন স্টাফিংটা খুব ভর্তি করে আমি দিই, আর ছাতুর কচুরি খেলে মুখে লেগে থাকবে। আমি যেভাবে করি অবশ্যই আমার যে ছাতুর যে কচুরি দেওয়া আছে ভিডিওটা একবার গিয়ে দেখে নেবেন, আপনারা দেখলে ওইভাবে তৈরি করে নিতে পারবেন। তো ছাতুর কচুরি, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সবার সাথে, ভাতের সাথে কিন্তু দো পেঁয়াজা ভালো লাগে। তো অবশ্যই এইভাবে তৈরি করবেন। আর আমি যেভাবে বললাম মানে দো পেঁয়াজা তৈরি করার ভিডিওটা দেখে নেবেন ভালো করে, দিয়ে তৈরি করে নেবেন। আর এদিকে আমার ছাতুর কচুরির যে ভিডিওটা দেওয়া আছে অবশ্যই একবার দেখে নিয়ে এভাবে তৈরি করে খান। তো থাকুন সাথে। আজকে দো পেঁয়াজা রান্না আপনাদের সকলের কেমন লেগেছে? আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা রান্নাটা দেখেছেন। আর যদি আজকের রান্না আপনাদের সকলের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন। যেমন প্রতিটা রান্নায় আপনারা আমার সাথে থাকেন, ওইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।